নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো 101তম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন 22শে মার্চ 1894 সাল। লেখার স্থান পতিসর। প্রসূপিত বলে একটা প্রবন্ধ লিখে পাঠিয়েছে। আজ সমস্ত সকালবেলায় সেইটে নিয়ে পড়েছিলুম। কাল আমি বোটে বসে জানালার বাইরের দিকে চেয়ে আছি, এমন সময় হঠাৎ দেখি একটা কি পাখি সাঁতরে তাড়াতাড়ি ওপারের দিকে চলে যাচ্ছে, আর তার পিছনে পিছনে মহা ধর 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 মার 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 রব উঠেছে। শেষকালে দেখি একটা মুরগি তার আসন্ন মৃত্যুকালে বাবুর্চিখানার নৌকো থেকে হঠাৎ কীরকমে ছাড়া পেয়ে জলে ঝাঁপিয়ে পড়ে পেরিয়ে যাবার চেষ্টা করছিল। ঠিক যেই তীরের কাছে গিয়ে পৌঁছেছে, অমনি যমদূত মানুষ ক্যাঁক করে তার গলা টিপে ধরে আবার নৌকা করে ফিরিয়ে নিয়ে এলো। আমি ফটিককে ডেকে বললুম, আমার জন্য আজ মাংস হবে না। এমন সময় বয়ের প্রসূতি লেখা এসে পৌঁছালো। আমি পেয়ে কিছু আশ্চর্য হলুম। আমার তো আর মাংস খেতে রুচি হয় না। আমরা যে কি অন্যায় এবং নিষ্ঠুর কাজ করি তা ভেবে দেখি নে বলে মাংস গলদকরণ করতে পারি। পৃথিবীতে অনেক কাজ আছে যার দূষণীয়তা মানুষের স্বহস্তে গড়া, যার ভালো মন্দ অভ্যাস, প্রথা, দেশাচার, লোকাচার, সমাজ নিয়মের উপর নির্ভর করে। কিন্তু নিষ্ঠুরতা সেরকম নয়। এটা একেবারে আদিম দোষ, এর মধ্যে কোনো তর্ক নেই, কোনো দ্বিধা নেই। হৃদয় যদি আমাদের অসাড় না হয়, হৃদয়কে যদি চোখ বেঁধে অন্ধ করে না রেখে দিই, তাহলে নিষ্ঠুরতার বিরুদ্ধে নিষেধ একেবারে স্পষ্ট শুনতে পাই। অথচ ওটা আমরা হেসে খেলে সকলে মিলে খুব অনায়াসে আনন্দ সহকারে করে থাকি। এমনকি যে না করে তাকে কিছু অদ্ভুত বলে মনে হয়। পাপ পুণ্য সম্বন্ধে মানুষের এমন একটি কৃত্রিম অপূর্ব ধারণা। আমার বোধ হয় সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্ম সর্বজীবে দয়া। প্রেম হচ্ছে সমস্ত ধর্মের মূল ভিত্তি।
সেদিন একটা ইংরেজি কাগজে পড়লুম, 50,000 পৌন্ড মাংস ইংল্যান্ড থেকে আফ্রিকার কোনো এক সেনানিবাসে পাঠানো হয়েছিল। মাংসটা খারাপ হওয়াতে তারা ফিরে পাঠিয়ে দেয়। তারপরে সেই মাংস পোর্টসমাউথে 500-600 টাকায় নিলাম হয়ে যায়। ভেবে দেখো দেখি, জীবের জীবনের কি ভয়ানক অপব্যয় এবং কি অল্প মূল্য। আমরা যখন একটা খানা দিই তখন কত প্রাণী কেবলমাত্র ডিশ পূরণের জন্য আত্মবিসর্জন দেয়, হয়তো কেবল ফিরে ফিরে যায়, কেউ পাতে নেয় না। যতক্ষণ আমরা অচেতনভাবে তাকি এবং অচেতনভাবে হিংসা করি ততক্ষণ আমাদের কেউ দোষ দিতে পারে না। কিন্তু যখন মনে দয়া উদ্রেক হয় তখন যদি সেই দয়াটাকে গলা টিপে মেরে দশজনের সঙ্গে মিশে হিংস্রভাবে কাজ করে যাই, তাহলেই যথার্থ আপনার সমস্ত সাধু প্রকৃতিকে অপমান করা হয়। আমি তো মনে করেছি আরও একবার নিরামিষ খাওয়া ধরে দেখব। আমার একটি নির্জনের প্রিয় বন্ধু জুটেছে। আমি লোকেনের ওখান থেকে তার একখানা অ্যানিম্যালস জার্নাল ধার করে এনেছি। যখনই সময় পাই সেই বইটা উল্টে পাল্টে দেখি, ঠিক মনে হয় তার সঙ্গে মুখোমুখি হয়ে কথা করছি। এমন অন্তরঙ্গ বন্ধু আর খুব অল্প ছাপার বইয়ে পেয়েছি। অনেক বইয়ের চেয়ে ভালো লেখা আছে এবং এই বইয়ের অনেক দোষ থাকতে পারে, কিন্তু এই বইটি আমার মনের মতো। অনেক সময় আসে যখন সব ছুঁয়ে ছুঁয়ে ফেলে দিতে হয়, কোনটা ঠিক আরামের বোধ হয় না। যেমন রোগের সময় অনেক সময় বিছানায় ঠিক আরামের অবস্থাটি পাওয়া যায় না, নানা রকমের পাশ ফিরে দেখতে হয় ইচ্ছে করে। কখনো বালিশের উপর বালিশ চাপাই, কখনো বালিশ ফেলে দিই। সেই রকম মানসিক অবস্থায় আমিয়েলের যেখানেই খুলি সেখানেই মাথাটি গিয়ে ঠিক পড়ে, শরীরটা ঠিক বিশ্রাম পায়। আমার সেই অন্তরঙ্গ বন্ধু আমিয়েল পশুদের প্রতি মানুষের নিষ্ঠুরতা সম্বন্ধে এক জায়গায় লিখেছে। বর লেখায় আমি সেইটে সমস্তটা নোট বসিয়ে দিয়েছি। কাদম্বরী সেই মৃগয়া বর্ণনা থেকে অনেকটা আমি বকে তর্জমা করতে বলে দিয়েছি। পাখিরাও যে কতটা আমাদেরই মতো, একটা জায়গা আছে যেখানে তাতে আমাতে প্রভেদ নেই। এইটে বাণভট্ট আপন করুণ কল্পনা শক্তির দ্বারা অনুভব ও প্রকাশ করছেন। শেষ হলো 101তম Chinna-Patra, যে ছিন্নপত্রটি কবি পশুপ্রেমের উপর লিখেছেন। একটি মুরগির জীবন অবসান দেখে তার মনে বা তার হৃদয়ে এই পশুপ্রীতি বা পশু সম্বন্ধে প্রেম আরও স্পষ্ট হয়ে উঠেছে। তিনি পরবর্তীকালে চিন্তা করেছেন নিরামিষ আহার করবার জন্য। চলো বন্ধু, তোমরা কি করবে তোমরা নিজেরাই ঠিক করো। আর আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। বিদায়, নমস্কার।